Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির মাংসের কাবাব রেসিপি। প্রথমে কড়াই আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এবার আবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে দিলাম। এটা খুব ভালো করে ভেজে নেব। এবার আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এটা একটু ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম এক চা চামচ, লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম এক চা চামচ। এবার আর একটু খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি টুকরো করা মুরগির মাংসটা অ্যাড করে দিলাম। এভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এবার এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা আমি পানি ছাড়া ভেজে নেব, কোনো পানি অ্যাড করব না। তেল দিয়ে এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে একটু টাইম নিয়ে। আমার ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এবার আমি তিনটা আলু সিদ্ধ করে নিছি, লঙ্কা কুচি নিছি পরিমাণ মতো, পেঁয়াজ বেরেস্তা আর বিস্কুটের গুঁড়া। সবগুলো খুব ভালো করে এইভাবে মেশাতে হবে। এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেছে। এবার আমি মাংসের এই পোরটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেছে। এবার আমি কাবাবটা রেডি করে নিব। হাতের সাহায্যে এভাবে গোল গোল করে হালকা চ্যাপটা করে সবগুলো তৈরি করে নিব। আমি আরেকটাও তৈরি করে দেখাচ্ছি।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আরেক পাত্রে আমি একটা ডিম ফেটিয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি বিস্কুটের গুঁড়ের ভিতরে কাবাবটা দিয়ে দিলাম। তারপর ডিমের ভিতর দিব, তারপরে আবার বিস্কুটের গুঁড়ের ভিতর দেব। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি।
Felt to the pressure of the outside.
এভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
Let me help you revive the light.
এবার এগুলো ভেজে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে আমি তেল অ্যাড করে দিলাম। এবার একটা একটা করে কাবাবগুলো ছেড়ে দিব, ছেড়ে খুব ভালো করে ভেজে নেব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Felt to the pressure of the outside.
এবার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে আর এক সাইড ভেজে নেব।
Let me help you Let me guide revive
এটা মাঝারি আছে ভেজে নেবেন, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে।
Let me guide you to revive the light.
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কাবাবটা কি সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই দুর্দান্ত হয়। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।